ইমোতে একটিমাত্র সেটিং অন করলে আপনার অনুমতি ছাড়া কেউ ইমোতে ভিডিও কল বা অডিও কল দিতে পারবে না। ইমোতে কিন্তু অপরিচিত লোক বা যে কোনো লোক সাথে সাথে ভিডিও কল বা অডিও কল দিতে পারে। এটা আপনি টোটালি বন্ধ করতে পারবেন। কীভাবে বন্ধ করবেন আজকের দেখাবো। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন এবং শেয়ার করবেন। ফেসবুক হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। ফার্স্ট এখানে আপনি ইমোতে ক্লিক করবেন, তারপর এখানে আপনি Imo প্রোফাইল পিকচারে ক্লিক করবেন, তারপর এখানে আপনি সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। একটু নিচের দিকে আসবেন, এইখানে একটা অপশান পাবেন কল অপশান, এখানে আপনি ক্লিক করবেন। এইখানে আপনি ফার্স্টে একটা অপশান পাবেন এভরিওয়ান, এটা যদি আপনি চালু করে রাখেন তখন যে কোনো লোক আপনার ইমোতে ভিডিও কল বা অডিও কল দিতে পারবে। নিচেরটা এখানে মাই কন্ট্যাক্ট, আপনি যদি এটা সিলেক্ট করে রাখেন আপনার নাম্বার যাদের ফোনে সেভ আছে শুধু তারাই আপনাকে ভিডিও কল বা অডিও কলটা দিতে পারবে। আর এখানে নো বডি, এই নো বডিটা যদি আপনি সিলেক্ট করে রাখেন টোটালি কেউ আপনার ইমোতে ভিডিও কল বা অডিও কল দিতে পারবে না। আর নিচে একটা অপশান পাবেন নেভার এলাও, এখানে আপনি ক্লিক করবেন। তারপর এখানে অ্যাড অপশানে ক্লিক করবেন। এই অপশানটার কাজ কি, এখানে আপনি টাচ করবেন, টিক চিহ্ন উঠলো, যে কইলো আপনি এখানে টিক মার্ক দেওয়ার পরে এখানে অ্যাড অপশানে ক্লিক করবেন। এইখানে তাদের নাম দেখতে পাচ্ছেন, এরা কখনো আপনার Imo অ্যাকাউন্টে ভিডিও কল বা অডিও কল দিতে পারবে না। আপনি চাইলে এদের আবার এভাবে রিমুভ করে দিতে পারেন। এইভাবে এখানে আপনি অনুমতি ছাড়া কল অপশানটা বন্ধ করবেন।